আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের জন্য আজকে একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। আর এই মিষ্টিটি হলো রসমালাই, ঘরে তৈরি মজাদার এই তুলতুলে এই মিষ্টিটি আপনারা অনায়াসে বাসায় তৈরি করে নিতে পারবেন। যারা গুঁড়া দুধ দিয়ে যারা রসমালাই তৈরি করতে ভয় পাচ্ছেন তারা আমার ভিডিওটি ফলো করে এই ধরনের এভাবে সুন্দরী রসমালাই তৈরি করে নিতে পারবেন। আর এই রসমালাইটা অসম্ভব মজা হয়েছিল। আসলে বাসায় তৈরি সব কিছুই পারফেক্ট হয়, কিছুটা কমতি হলো তাতে কোনো সমস্যা নেই, এটা ফ্রেশ। তাই এই রসমালাইটি আমি কিভাবে তৈরি করেছি গুঁড়া দুধ দিয়ে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন না টেনে। ভিডিওটা যদিও একটু বড় বড় হয়েছে, ছোট করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি। এখানে আমি ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি 1 কাপ। এটা ফুল ক্রিম ছাড়া হবে না। ময়দা 1 টেবিল চামচ নিয়েছি। আর এখানে ঘি দিয়েছি 1 টেবিল চামচ। আর বেকিং পাউডার দিয়েছি 1 চামচ। এখানে বেকিং সোডাটা ইউজ করবেন না, বেকিং পাউডারটা ইউজ করবেন। এখন শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে আমি ভালো করে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। আমি 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এভাবে ভালো করে মিশিয়ে যখন দেখবেন মুঠো বকালে এটা দলা বেঁধে যাচ্ছে, আবার টিপ দিলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা মেশানো হয়ে গিয়েছে। তা এখানে আমি একটি ডিম ফেটিয়ে নেব, বড় সাইজের একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা ডিম দিয়ে মাখতে হবে তাহলে, আর এটা দুধের শিরায় দিলে আর ভাঙবে না। একটা ডিম আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটা দিয়ে আমি এই ডোটা মেখে নেব। আর ডোটা মেখে নেওয়ার পর একটু আঠালো টাইপের হবে, এত ভয় পাওয়ার কিছু নেই। 10 মিনিটের মতো রেস্টে রাখলে এটা পারফেক্ট সেটিং হয়ে যাবে। আমি আস্তে আস্তে অল্প অল্প ডিম দিয়ে ভালো করে এটা ডোটা মেখে নিব। ডোটা মাখা হয়ে গেলে আমি এটা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। তার মাঝে আমি দুধের শিরাটা তৈরি করে নিব। এপাকে আমার ডোটা সেটিং হয়ে যাক। আর দুধের শিরা করতে আমার এখানে 1 লিটার দুধ লেগেছে। লিকুইড দুধ নিয়েছি আমি এখানে।
এখান থেকে আমি হাতটা পরিষ্কার করে দুধের লিকুইডটা করে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ নিলাম। এখানে এলাচ গুঁড়া দিয়ে দেব 1 চিমটি। যাদের এলাচ গুঁড়া নাই তারা গোটা 3টা এলাচ দিয়ে দিলে হবে আস্ত। আমি এখানে 1 চিমটির মতো এলাচ গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। 1 চিমটি লবণ দিয়ে দেব। আর আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি, যেহেতু দুধটা ঘন আর দুধ শিরাটা একটু নরম পাতলা হতে হবে। এই দুধের শিরার মধ্যে আমি রসমালাইয়ের মিষ্টিগুলো শিরা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার রেস্ট 10 মিনিট পর আমি ফিরে এসেছি। হাতে একটু ঘি লাগিয়ে একটু ছোট ছোট, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ছোট ছোট আকৃতি দিয়ে নেবেন। কেউ গোলও দিতে পারেন, কেউ লম্বাটে করে নিতে পারেন। আমি এইভাবে লম্বাটে করে নিয়েছি। সবগুলো উপকরণ আমি এভাবে হাতের সাহায্যে তৈরি করে নিব। আশা করছি ভিডিও দেখে বুঝে নেবেন। আমার সবগুলো মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি দুধের শিরায় দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার অনেকগুলো মিষ্টি হয়েছে। এখানে আমি দুধের শিরায় এগুলো দিয়ে দেব। দুধটা ফুটে উঠলে, দুধটা বলক উঠে উপরে আসলে আমি ছোট ছোট বলগুলো ছেড়ে দেব। দিয়ে প্রায় 5 মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল দেব। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক একবার সব। আর এগুলো লাড়ানোর প্রয়োজন নেই, এগুলো অটোমেটিক দুধে উতরিয়ে এগুলো উপরে ভেসে উঠবে। আর এগুলো ফুলে অনেক বড় হয়ে যাবে। দুধটা যখন ফুটে উপরে উঠে আসবে তখন ঢাকনাটা একটু এভাবে ফ্যাক করে আবার ঢাকনা ঢেকে দিবেন। এইভাবে আমি এটা যখন ফুলে উপরে উঠে তখনই আমি এটাকে ঢাকনাটা একটু উঠিয়ে ভাপটা সরিয়ে দিই। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। আর এটা এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু কম মিষ্টি খাই, তাই আমি একটু কম মিষ্টি দেব। তাহলে আর মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে গিয়েছে। আর মিষ্টিটা চুলায় বসানোর পরে আপনারা পাশেই থাকবেন, না হয় উপরে উঠে পড়ে যাবে। আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম। এই তো এভাবে আমার রসমালাইটা তৈরি হয়ে যাবে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি পুরো ভিডিও জুড়ে ছিলেন। আর রসমালাই তৈরি করার জন্য গুঁড়ার দুধ দিয়েও যে পারফেক্ট রসমালাই তৈরি হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি একটা বাটিতে মিষ্টিগুলো তুলে নিচ্ছি, আর দুধগুলোকে আমি আর একটু ঘন করে নিব চুলায়। মিষ্টিগুলো তোলা হয়ে গিয়েছে। এখন দুধের মাঝে আমি কিছু পাউডার মিল্ক দিয়ে আর একটু ঘন করে নিব। আমি এখানে 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে ঘন করে মিষ্টিগুলো আবার মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এটাকে নাড়তে, অনবরত নাড়তে থাকতে হবে, নাহয় নিচে দিয়ে লেগে যাবে। এখন আমি মিষ্টিগুলো আবার শিরায় ঢেলে দেব। দিয়ে আস্তে আলতো হাতে এগুলো ছড়িয়ে দেব। এই তো হয়ে গেল আমার গুঁড়া দুধের রসমালাই রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করবেন। আর আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।